হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আমার ওয়ার্কশপে। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে দেখাবো কিভাবে হেডলাইট জ্বালাবেন এই রিলে দিয়ে, এই রিলের কানেক্ট করবেন কি করে, আর এই টানা সুইচ। তো দেখুন চালু করা যায়। তো এই ব্যাটারির এই পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। দেখা যাক, শুরু করা যাক। ফার্স্ট এই রিলেতে ছটা তার, দেখুন ছটা তার, দুটো চারটে, দুটো ছটা, ছটা তার। ফার্স্ট এটা প্লাস, এটা যাবে প্লাসে, প্লাসে, আর এই কালোটা মাইনাস, মাইনাস যাবে এটা মাইনাসে। তো ওকে, তো আমি সুইচ চলে আসলাম, সুইচের মেন তার প্লাসে যাবে, হচ্ছে ল্যাম্প। তো সুইচ এক মাথায় গেল। ফার্স্ট অফ অল দুটো তার বের করে নিতে হবে, ঠিক আছে, সবসময় মাথায় রাখতে হবে। এই তারটা যাবে লাইটে, এটা যাবে সুইচে, এটা ফার্স্ট সুইচের তারটা, এটাই জুড়লাম, এটাই জুড়লাম। এবার হেডলাইটটা দেখুন, এটা করবো আমি, এটা আর্থিং দিয়ে দিলাম লাইটের, ঠিক আছে, এই আর্থিং দিয়ে দিলাম।
ওরে আমি আমার বাড়ি আর আসতে।
হয়ে গেল।
না, কারো কথা শুনবই আমি তোমাকে।
এবার
হ্যাঁ,
এটা জুড়বো এই রিলের আর একটা তারে,
ওরা তো গরিব মানুষ।
জুড়ে দিলাম। এবার ফার্স্ট অফ অল দেখুন লাইট
না না, আমার সবাই জানে। ও আমার ওনারও শুনি, আমি তো বললাম শুনি।
বোঝা গেল। তো এটা ফার্স্ট, এটাই সুইচের প্রথম ঘাট।
তাহলে আমি তারই খবর
এবার লাস্ট ঘাট টানলাম। আরেকটা যে তার আছে, এই তারটা এটা আমি ধরবো। এই
আসবে কেন?
বন্ধুরা লাইট জ্বলছে।
হ্যাঁ, অত নিচে আপনার বেইমানদের।